করেছেন আমাদের মরহুম খালেক স্যারকে আল্লাহ তাআলা, উনি দুনিয়া থেকে চলে গেছে, ওনাকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। এবং এই সেই সাথে ওনার স্ত্রীকেও আমি স্মরণ করি, কারণ কোনো পুরুষ ওনার মহিলা ওনার স্ত্রীর সহযোগিতা ছাড়া কোনো কাজ করতে পারে না। এই স্কুলটা খালেক স্যার অত্যন্ত পরিশ্রম এবং শ্রম, অর্থ, সময়, জীবন, যৌবন সব কিছু দিয়ে এই স্কুলটা খালেক স্যার প্রতিষ্ঠা করেছেন। আমি গভীর শ্রদ্ধার সাথে খালেক স্যারকে স্মরণ করছি এবং যারা খালেক স্যারকে বিভিন্নভাবে এই স্কুল করার জন্য সহযোগিতা করেছেন, যারা জীবিত আছেন তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং যারা পরলোক গমন করেছেন বা মৃত্যুবরণ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক। এই স্কুলটা একটা আসলে স্বনামধন্য স্কুল। আর আমরা এটা গোয়ারী গ্রাম, আমরা রাংচাপাড়া গ্রামের বাসিন্দা। আসলে এই স্কুলে এখনো যে কোনো ছাত্র আছে, এর এক তৃতীয়াংশ ছাত্র আমাদের রাংচাপাড়া গ্রামের, এবং এই স্কুলটার প্রতি আমাদের বিরাট পরিমাণে ভালোবাসা কাজ করে। এই স্কুলটা কিভাবে এগিয়ে যাবে আজকে যে কমিটি নির্বাচিত হয়েছে, এবং আরেকটা কথা বলি, যারা বিগত উনিশ তারিখ নির্বাচনে ম্যানেজিং কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন, আসলে কোনো কিছু।